ইউরোপের দেশ সার্বিয়াতে ব্যাপক পরিমাণ ফাইল জমা রয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে কিছু পরিমাণ visa হাতে পেলাম, সার্বিয়ার কিছু পরিমাণ visa হাতে পেলাম। বিস্তারিত জানার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
Visa Information Center, your trusted visa partner.
ইউরোপের দেশ সার্বিয়াতে যাওয়ার বিশাল সুযোগ নিয়ে এলাম। আপনারা যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন তাদের জন্য আমরা দিচ্ছি ভিসার 100% নিশ্চয়তা ইনশাআল্লাহ। আগে visa পরে টাকা, অর্থাৎ visa হাতে পেয়ে চেক করে টাকা দেওয়ার সুযোগ রয়েছে। আপনারা যারা সার্বিয়াতে যেতে ইচ্ছুক, বিভিন্ন ধোকার মধ্যে পড়ে যাচ্ছেন, আপনাদেরকে আমি বলবো আপনারা আমাদের অফিস ভিজিট করুন, আমাদেরকে দেখুন, চিনুন, জানুন। ইনশাল্লাহ আপনাদের 100% নিশ্চয়তার সহিত আমরা visa দিয়ে থাকবো। অলরেডি আজকে আমরা কিছু সার্বিয়ার visa হাতে পেয়েছি ইনশাল্লাহ। তাদের নামগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। মিয়া মামুন, তারপর হচ্ছে শিপন, এমডি শিপন, জোবায়ের সাইদ। আপনাদেরকে আমাদের অফিস থেকে কল করা হবে, আপনারা আপনাদের ভিসাগুলো কালেক্ট করে নেবেন ইনশাল্লাহ। আপনারা যারা সার্বিয়ার জন্য দীর্ঘদিন যাবত অপেক্ষা করছেন তারা আর দেরি না করে অতি সত্বর আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে visa সংক্রান্ত সকল তথ্য জেনে নেবেন। আমি আবারও বলছি, ইউরোপের রাষ্ট্র সার্বিয়াতে যারা যেতে ইচ্ছুক, visa হাতে পেয়ে পেমেন্ট দেওয়ার, visa হাতে নিয়ে চেক করে টাকা দেওয়ার অপশন রয়েছে। আপনারা আর এদিক ওদিক চিন্তা ভাবনা না করে অতি সত্বর আমাদের অফিস অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।